আসসালামু আলাইকুম, welcome to Doyren Textile. Tanjin Sultana Nipun আপু লতিফুর হালুয়াঘাট ময়মনসিংহ থেকে আমাদের এই লুঙ্গিটি অর্ডার করেছেন। আমরা প্রতিনিয়ত লুঙ্গি পাঠানোর আগে চেক করি যে লুঙ্গিতে কোনো প্রবলেম আছে কি না। ভালো মতো চেক করার পর যদি দেখি যে লুঙ্গিটা নেট অ্যান্ড ক্লিন, ফ্রেশ এবং কোনো খুঁত নেই, তাহলে আমরা এই লুঙ্গিটি সুন্দরভাবে প্যাকেজিং করে কাস্টমারের কাছে পাঠিয়ে দিই। কালো লুঙ্গির প্রচলন অনেক কম, তবে কালো লুঙ্গি পরলে একটা রাজকীয় ভাব ফুটে ওঠে। অনেকেই এক কালারের লুঙ্গি পরেন, ওনারা চেকের লুঙ্গি পছন্দ করেন না। তবে টিয়া, কমলা সহ বিভিন্ন যে এক কালারের লুঙ্গিগুলো হয় আমাদের, তার ভেতর সর্বাপেক্ষা আমাদের বেশি সেল হয় এই ব্ল্যাক লুঙ্গিটি। এই ব্ল্যাক লুঙ্গিটি আমরা পাঠিয়ে দিচ্ছি সুন্দর একটা প্যাকেজিংয়ে, একদম স্বাস্থ্যসম্মত প্যাকেজিং। এবং এই প্যাকেজিং ব্যাগটা আপনারা বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। মূলত এই ব্যাগে যদি মাছ ক্রয় করেন তাহলে মাছটা নষ্ট হবে না। আসুন আমরা পলিথিনকে বর্জন করি, স্বাস্থ্যসম্মত ব্যাগ ইউজ করি। আসসালামু আলাইকুম।